তোকে পেতে সব হারাতে যাব নিচে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যাব নিচে।
অনেকটা ভিড়, তো আমরা ভেবেছি মারামারি লেগে গেছে, কিন্তু কাছে এসে দেখি সেলফি নেওয়া নেওয়ি হচ্ছে।
এ তোর তো মেলায় প্রবলেম আছে।
সো হ্যালো হ্যালো গাইস, চলে এসেছি আবারও নতুন একটা ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। আর এতদিন থেকে ভিডিওটা আসছিল না, কারণ আমার জ্বর হয়েছিল আর মানে বৃষ্টিও হচ্ছিলো অনেক দিন থেকে, তো ভিডিও মিডিও করতে পারিনি, তো বাইরে কোথাও যাইনি, তো ভিডিও হয়নি। তো এখন রোজ ভিডিও আসবে, এখন আমি সুস্থ হয়ে গেছি পুরোটাই। তো আজ তোমরা ভিডিওটা কবে দেখছো জানি না, কিন্তু আজকে হচ্ছে 3 তারিখ, আর আজকে আমি যাব ঘুরতে, দীঘা যাব, আরও 3-4 জায়গা যাব, কিন্তু ওটা এখানে বলবো না। তো ওখানে যেয়ে তোমাদেরকে ঘুরবো, তারপরে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, কিন্তু পুরোটাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আর কি কি এনজয় করছি সবটাই দেখাবো তোমাদের। তো ভিডিওটা বেশি বড় করবো না, তো আমি এখন তাড়াতাড়ি যাই, স্নান টান করে খাওয়া দাওয়া করে চলে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদের।
গাইস আমরা এখন বেরিয়ে গেছি, তাই তাড়াতাড়ি দেখা যাক। রেডি হয়ে গেছি, সব ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। তো বাস এখন মন্দিরের কাছে দাঁড়ায়নি, ওদিকে দাঁড়িয়ে আছে, তো ওদিকে যেতে হবে এখন। তো যাই, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে।
A few moments later.
তো গাইস এখন আমরা বাসে চেপে গেছি, অনেকটা ভিড় আর গরম। মন্টি হাই করে দে। হাই।
তো আমি এখন বাসের সিটে বসে গেছি, বাস ছাড়বে, তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমাদের 1 বছর পর বাস ছেড়ে দিল। তো দেখতে পাচ্ছ বাইরের দিকে বাস চলতে লেগে গেছে।
बोल बम बोल तेरा कुछ न लगेगा मोल।
তো গাইস আমরা এখন বহরমপুর নতুন ব্রিজের কাছে আছি, তোমাদেরকে একটু বাইরের দিকে দেখাই।
কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে কতটা গলতে বাকি, তোকে পেতে সব হারাতে যাব নিচে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যাব নিচে নির্বাসন। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
তো গাইস এখানে হালকা করে একটু ব্রেক নেওয়া হলো, আর আমরা দেখছি বাইরে বেরিয়ে মায়াপুরের মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে। তো বেশি দূর নাই, তোমাদেরকে জুম করে দেখাই, দেখতে পাচ্ছ কি জানি না। তো এখান থেকে খুব কাছে মায়াপুর। তো আমরা কিছুক্ষণ পরেই বাসের উপরে উঠে পড়লাম। তো বাসটা ছেড়ে দিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না যেতে। তো তোমাদেরকে দেখাচ্ছি কাছে গিয়ে।
A few moments later.
এ তোর তো মেলায় প্রবলেম আছে।
তো হ্যালো গাইস, আমরা এই মাত্র এখনই নেমে গেছি, এই কি বলে মায়াপুর।
হ্যালো গাইস, আমরা দু বন্ধু ঘুরতে এসেছি মায়াপুর,
ও আমাদের সামনেই আছে, দাঁড়াও যাচ্ছি সামনের দিকে দিয়ে দেখাচ্ছি।
এখনই যাচ্ছি।
হ্যালো গাইস, দেখো এটা ক্যান্টিন, আমরা ক্যান্টিনের পাশে দিয়ে ঘুরতে এসেছি।
কি জানি না, আমি কিছুই চিনি না, আমি শুধু দেখতে এসেছি, কিছুই চিনি না। একবার এদিকে গেছি, একবার ওদিকে গেছি, এরকমই করে বেড়াচ্ছি।
হ্যালো গাইস, আমরা এখন ঢুকবো, আমরা এবার ঢুকবো ধামে। আমি তোর কাছ থেকে রেকর্ডিং গালা নিয়ে নেবো, অসুবিধা নেই।
মন্দির তোমরা দেখতেই পাচ্ছ মায়ের। ওটা কত ফুট হবে তাও রনি বলতো? একটা লাইন আছে কিন্তু কিসের জানি না, কিন্তু দেখা যাক কিসের লাইন হতে পারে। এখানে বলার মতন কিছুই নাই এখানে, কি বলবো।
তো গাইস আমরা এই মন্দিরের ভিতরে যাওয়ার রাস্তাই খুঁজে পাচ্ছি না। কয়েকটা লোক সামনে যাচ্ছিল, তো আমরা ভাবলাম মন্দিরের ভিতরে যাবে, তার জন্য ওদের সাথে হাঁটতে লাগলাম। দূর থেকে দেখছি সামনে অনেকটা ভিড়, তো আমরা ভেবেছি মারামারি লেগে গেছে, কিন্তু কাছে এসে দেখি সেলফি নেওয়া নেবি হচ্ছে। তো ফাইনালি আমরা 5-6 দিন পর রাস্তাটা খুঁজে পেয়েই গেলাম। আর সাইডে সাইডে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে।
আমাদেরকে তো ভিতরে ঢুকতে দিল না, মানে ফোন অ্যালাউ নাই, তার জন্য ফোন নিয়ে যেতে পারলাম না ভিতরে। তো তোমাদেরকে দেখাতেও পারলাম না ভিডিওটা করে ভিতরে কী কী আছে, কিন্তু অনেকটাই সুন্দর আছে, তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো। অনেকটাই ঘোরার জায়গা আছে, কিন্তু একদিনে সম্ভব না ঘোরা। তো তোমাদেরকে একদিন দুদিন থাকতে হবে এখানে, তারপর ঘুরবা, এখানে ঘুরে মজা পাবা। আর অনেকটা সুন্দর আছে ভিতরে, আমরা দেখে এলাম, কিন্তু ভিডিওটা করতে পারলাম না কারণ ফোন অ্যালাউ নাই ভিতরে, তার জন্য ভিডিওটা করতে পারিনি। আর আমি শুনলাম মায়াপুরের ভিতরে যদি যেতে হয় তো 6টার পরে যাওয়া হবে, এটাই শুনলাম। তো দেখা যাক, আমাদের বাসটা রাত্রের মধ্যেই ছাড়বে, তো খাওয়া দাওয়া করতে হবে। তো খাওয়া দাওয়া কিছুই হয়নি, বাসে খেয়েছিলাম, হালকা করে মুড়ি খেয়েছিলাম। তো আবার খিদা লেগেছে, তো খেতে হবে আবার। তো মায়াপুরের ভিতরে এখন ঢুকতে দিবে না, তো 6টার পর ঢুকতে দিবে শুনলাম। তো দেখা যাক ঢুকতে পাওয়া যাচ্ছে কিনা, আর যদি ঢুকতে পাই তাহলে তোমাদেরকে দেখাবো ভিডিওটা বানিয়ে যতটুকু পারি। তো দেখা যাক এখন কি হয়। তো তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি আমি মায়াপুরের মন্দিরটা, আর হালকা করে সিনেম্যাটিক দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে তোমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবা, ঠিক আছে?
তো গাইস ঘড়ির কাঁটায় বাজে এখন 6:30, আর খাওয়া দাওয়া করতে হবে। তো খাওয়া দাওয়ার জন্য আমরা জিজ্ঞেস করলাম এখানকার লোককে, তো বললো 8টার মধ্যে খাওয়া দাওয়া হবে। তো টিকিট কাটতে হচ্ছে, 50 টাকা টিকিট নিচ্ছে। তো আমরা টিকিটটা নিয়ে এলাম। আমাদের বাসটা ছাড়বে 10টার মধ্যে, তো খাওয়া দাওয়া হয়ে যাবে আমাদের।
সেরে
গোপী শাড়ি।
গোপী শাড়ি নিতে এসছে, গলা বসে গেছে, কথা বেড়ায় না আমার।
এই সাইজেরটা পাওয়া যাবে না, একদম একদম।
এগুলো ভালো লাগছে রে।
তো গাইস দেবা ওর ভাগ্নির জন্য একটা গোপী শাড়ি নিল, আর আমাদেরকে অনেকটা গরম লেগে গেছে, তার জন্য আমরা বাসের কাছে যাচ্ছি, জামাটা খুলে আসবো তার জন্য। তো যাই তাড়াতাড়ি রেডি হয়ে আসছি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে, এখন বাজছে 8টা, আর আমি জামাটা চেঞ্জ করে এলাম। তো একটু হালকা হালকা লাগছে, ভালো লাগছে। তো খাবার টাবার সব রেডি হয়ে গেছে, তো আমাদেরকে ওখানে যেয়ে লাইন দিতে হবে, তারপরে খেতে পাবো। তো তাড়াতাড়ি ওখানে যাই।
খানা আগে।
তো গাইস আমরা এখন খেতে বসে গেছি, আর খাবারের মধ্যে আছে দুরকম সবজি আর ডাল, নিরামিষই আছে সব কিছু। তো রুটি আর মিষ্টি দিয়েছিল, আমি লাইনি, কারণ আমি খেতে ভালোবাসি না অতটা, তার জন্য। তো আমি ভিডিওটা পরে করছি, খেয়ে নিই।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর খাওয়া দাওয়াটা অনেকটাই সুন্দর ছিল, ভালোই ছিল, কিন্তু লাইন দিয়ে খেতে হচ্ছে, 50 টাকা টিকিট নিচ্ছে এখানে। খাওয়া দাওয়াটা অনেক সুন্দর হচ্ছে, নিরামিষ, সব খাবারের মধ্যে নিরামিষই ছিল, অনেক কিছুই দিচ্ছে, ঠিক আছে। আর এই মন্দিরের বাইরে যদি তোমরা খেতে চাও তো ওখানে 60 টাকা প্লেট নেবে। তো ওখানে কি খাবার দেবে ঠিকঠাক জানি না, কিন্তু এখান থেকে বাইরে যেতে হবে। তো আমাদের এটা এখানে ভালো লাগলো খেতে। এখানে সব রকম সুবিধা আছে, তোমরা এসে এখানে ঘুরে যেতে পারো, অনেকটাই ভালো লাগছে দেখতে।
তো গাইস আমরা বাসের মধ্যে চলে এসেছি, তো বাসটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে।
A few moments later.
তো গাইস মায়াপুরের জায়গাগুলো সবগুলোই সুন্দর ছিল, অনেকটাই ভালো লাগলো ঘুরতে। আর আমরা পুরোটা ঘুরতে পারিনি, কারণ আমাদের হাতে টাইম কম ছিল। তোমরা এখানে ঘুরতে আসলে একদিন থাকবে, তাহলে ভালো মতন ঘুরতে পারবে চারপাশে। আর আমরা এখান থেকে যাব শেওড়াফুলি রাত্রের মধ্যে, তো ওখানে তারকেশ্বরে জল ঢালবো, তো ওখান থেকে জল নিয়েই তারকেশ্বরে ঢালবো। তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তার জন্য এখান থেকে শেষ করব। তো পার্ট 2 আসছে, ওটার মধ্যে তোমরা দেখতে পাবে। তো এই ভিডিওটা এখান থেকেই, পরের ব্লগে দেখা হচ্ছে, বাই।